Asteroid বা গ্রহাণু, comet বা ধূমকেতু এবং উল্কা, এগুলো সম্পর্কে আমাদের মাঝে মাঝেই গুলিয়ে যায় যে এগুলোর মধ্যে কী পার্থক্য। তো আজকের ভিডিওতে ইন ডিটেলস এটি সম্পর্কে আমরা আলোচনা করব। তো আপনারা দেখছেন। আজকের ভিডিওতে আমরা খুব ইন্টারেস্টিং কিছু কোশ্চেনের আনসারও পাবো, যেমন অ্যাস্টেরয়েডের কি কোনো মুন থাকতে পারে, সবচেয়ে বড় অ্যাস্টেরয়েডের নাম কি, এবং কুইপার বেল্ট এবং উড ক্লাউড কি এবং কাদের সঙ্গে এদের সম্পর্ক রয়েছে। এই ধরনের ইন্টারেস্টিং আরও প্রশ্ন রয়েছে, যেমন অ্যাস্টেরয়েডে কি কোনো স্পেসক্রাফট ল্যান্ড করেছে এখনও পর্যন্ত কখনো। তো এই ধরনের ইন্টারেস্টিং কোশ্চেন্সের আনসার আপনারা আজকের ভিডিওতে পাবেন। প্রথমেই আমরা জেনে নেব asteroid বা গ্রহাণু সম্পর্কে। নাম থেকেই বোঝা যাচ্ছে এটি গ্রহ থেকে অনেক ছোট এবং এগুলিকে খালি চোখে দেখা যায় না। খুব পাওয়ারফুল দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এদেরকে দেখা যেতে পারে, তবে ছোট্ট একটি আলোর বিন্দুর মতো এদের দেখতে লাগে। এদের আকৃতি কয়েক মিটার থেকে শুরু করে এত বড় হতে পারে যে এরা নিজেদের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ক্ষুদ্রাতি ক্ষুদ্র গ্রহাণুদেরকে চাঁদ হিসেবে আটকে রাখতে পারে, যেভাবে আমাদের চাঁদ প্রদক্ষিণ করছে পৃথিবীকে। তবে এদের মাধ্যাকর্ষণ বল যথেষ্ট শক্তিশালী না হওয়ার কারণে এরা গ্রহগুলোর মতো গোলাকৃতি হতে পারে না এবং অনিয়মিত আকৃতিরই হয়ে যায় এবং এগুলি বিভিন্ন আকৃতিরও হয়ে থাকে। এদের কোনো বায়ুমণ্ডল ন্যাচারালি থাকে না। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবী সৃষ্টির প্রাক্কালে মঙ্গল গ্রহের প্রায় সমান আকৃতির একটি গ্রহাণু, যেটির নামকরণ বিজ্ঞানীরা করেছেন থিয়া, তার সঙ্গে আমাদের পৃথিবীর সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে আমাদের চাঁদ। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যবর্তী একটি বিস্তীর্ণ অঞ্চলে প্রায় 55 কোটি কিলোমিটার এলাকা অনেকগুলো গ্রহাণু অবস্থান করছে। বিজ্ঞানীরা মনে করেন প্রায় 2 মিলিয়ন গ্রহাণু বা asteroid এখানে রয়েছে। এই এলাকাটিকে বলা হচ্ছে asteroid belt. বিজ্ঞানীদের ধারণা, অন্যান্য গ্রহগুলো সৃষ্টি হওয়ার সময় মঙ্গল এবং বৃহস্পতি এই দুটি গ্রহের মধ্যে আরেকটি নতুন গ্রহ সৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু দুটো কারণে এই গ্রহ সৃষ্টি হয়নি বা বামন গ্রহ সৃষ্টি হয়নি। একটি হচ্ছে সম্মিলিত গ্রহাণুপুঞ্জের ভর, যেটি পৃথিবীর চাঁদের সমান মাত্র, মাধ্যাকর্ষণ শক্তির অত্যধিক স্বল্পতা, এবং 2 নম্বর কারণ যেটি, সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহের অত্যন্ত শক্তিশালী মাধ্যাকর্ষণ বলের প্রভাব। তার জন্য এখানে নতুন গ্রহ যেটি সৃষ্টি হওয়ার কথা ছিল সেটি সৃষ্টি হতে পারেনি। এ যাবৎ আবিষ্কৃত সবচেয়ে বড় যে asteroid, তার নাম কি? তার নাম হচ্ছে সেরেস। এটির ব্যাস 945 কিলোমিটার, যেটি এতটাই বড় বিজ্ঞানীরা যাকে ডোয়ার্ফ প্ল্যানেট নামে অভিহিত করেন। এবং এই asteroid বেল্টের দুটো পার্ট, একটা হচ্ছে ইনার পার্ট আর একটা হচ্ছে আউটার পার্ট। ইনার পার্টে যে সমস্ত asteroid দেখা যায় সেগুলো মেটালিক টাইপের, অর্থাৎ তার মধ্যে মেটাল বেশি পরিমাণে রয়েছে। যেমন আমরা সবাই জানি 16 সাইকি, যেখানে মেটাল কোর রয়েছে এবং যেখানে নাসা অলরেডি মিশন পাঠিয়ে দিয়েছে। আর আউটার যে বেল্ট, সেখানে রয়েছে যে সমস্ত asteroid সেগুলো রকি বা শিলাময়। এবং নেক্সট যে প্রশ্ন, এই যে asteroid এদের কি কোনো মুন বা চাঁদ থাকতে পারে? এর উত্তর হচ্ছে হ্যাঁ। 1993 সালে ইডা বলে একটি asteroid, তার একটি যে মুন ডাকটাইল, সেটির আবিষ্কার করা হয়েছে এবং ইউজেনিয়া বলে আরেকটি asteroid, তারও একটি মুন রয়েছে যেটির নাম পেটিট প্রিন্স। বর্তমানে এখনও পর্যন্ত 24টির বেশি এই ধরনের অ্যাস্টেরয়েডের মুন আবিষ্কার করা হয়েছে। নেক্সট খুব ইন্টারেস্টিং একটি কোশ্চেন্স, অ্যাস্টেরয়েডে কি হাঁটতে পারা যাবে? যেমনটা আমরা সিনেমায় দেখি ল্যান্ড হচ্ছে এবং সেখানে অ্যাস্ট্রোনট যারা রয়েছেন তারা হাঁটছেন। এর উত্তর হচ্ছে না। তার কারণ অ্যাস্টেরয়েডের যে গ্র্যাভিটি সেটি খুবই কম এবং এখানে অ্যাস্ট্রোনট যারা ল্যান্ড করবেন তারা কিন্তু দাঁড়িয়ে থাকতেও পারবেন না, ঠিক তারা ভাসমান অবস্থায় থাকবেন এরকমটা মনে করা হচ্ছে। নেক্সট যে ইম্পর্টেন্ট কোশ্চেন, asteroid কি পৃথিবীর সঙ্গে ধাক্কা লাগতে পারে বা আঘাত হানতে পারে পৃথিবীর বুকে? এর উত্তর হচ্ছে খুবই সম্ভাবনা কম। তবে আজ থেকে 66 মিলিয়ন বছর আগে চিক্সুলুব যে asteroid, তার আঘাতেই আমাদের পৃথিবীতে ডাইনোসর যে যুগ, তার পরিসমাপ্তি ঘটে গেছিল। তো এখানে আশার আলো দেখাচ্ছে নাসা। নাসা সম্প্রতি ডার্ট মিশন সাকসেসফুলি টেস্ট করেছেন। এই ডার্ট মিশনটা কি? ডার্ট হলো ডাবল asteroid রিডিরেকশন টেস্ট। এটি নাসা 2022 সালে একটি পরীক্ষা করেছে এবং সফলভাবেই সেই পরীক্ষা সম্পন্ন হয়েছে। ডাইমরফস বলে একটি ছোট মুন রয়েছে, যেটি একটি অ্যাস্টেরয়েডের মুন। এই asteroid হচ্ছে ডিডাইমোস। এই ডাইমরফস যে মুন, তাতে নাসা একটি স্পেসক্রাফট ধাক্কা লাগিয়েছিল বা কোলাইড করিয়েছিল। তার ফলে ডাইমরফসের যে অরবিটাল টাইম সেটা 30 মিনিটের উপর কমে গেছিল এবং এই মিশন সাকসেসফুল হয়েছে। তো ধরে নেওয়া যেতেই পারে ভবিষ্যতে কোনো ধরনের যে হ্যাজার্ডাস asteroid যদি পৃথিবীর কাছাকাছি আসে, সেক্ষেত্রে নিশ্চয়ই নাসা বা এই ধরনের গবেষণা সংস্থার দ্বারা আমরা তার থেকে বাঁচতে পারবো। এবং পৃথিবীর কাছে যে সমস্ত asteroid রয়েছে, যাদেরকে নিয়ার আর্থ অবজেক্ট বলে, এবং তার মধ্যে শুধু asteroid নয়, এর মধ্যে comet বা ধূমকেতুরাও রয়েছে, তাদেরকে মনিটরিং করার জন্য বিশেষ একটি ব্যবস্থাও কিন্তু নাসা করে রেখেছে। তো এর পরের যে প্রশ্ন, অ্যাস্টেরয়েডে কি কোনো স্পেসক্রাফট এখনও পর্যন্ত ল্যান্ড করেছে? এর উত্তর হচ্ছে হ্যাঁ। 2001 সালে ইরোস নামে যে asteroid, তাতে নিয়ার স্পেসক্রাফট বলে একটি স্পেসক্রাফট ল্যান্ড করানো হয়েছিল এবং 2020 সালে নাসার ওসাইরিস রেক্স, যেটি asteroid বেনুতে পাঠানো হয়েছিল এবং সেখান থেকে স্যাম্পেল কালেক্ট করে 2023-এ ফেরতও চলে এসেছে এই বিশেষ স্পেসক্রাফট। তো নেক্সট যে বিষয় সেটি হচ্ছে comet বা ধূমকেতু। এই সম্পর্কে এবার আমরা ডিটেলসে জেনে নেব। ধূমকেতু হচ্ছে সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা এক ধরনের লেজ বিশিষ্ট বস্তু, যা শূন্য থেকে হঠাৎ উদয় হয়ে যায় এবং রহস্যজনকভাবে শূন্যেই মিলিয়ে যায়। সৌরজগতের অন্যান্য বস্তুর মতো এরা পাথর দিয়ে তৈরি নয়, বরং এরা মহাকাশে মজুদ ধূলিকণা, গ্যাস ও বরফ দিয়ে তৈরি। তবে বরফের সাথে কিছু পরিমাণে মিথেন, অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইডও মিশ্রিত থাকে। সচরাচর এরা কয়েক কিলোমিটারের চেয়ে বেশি বড় হয় না। ধূমকেতুকে দুটি প্রধান ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে শর্ট টার্ম পিরিয়ডের ধূমকেতু এবং অন্যটি হচ্ছে লং টার্ম পিরিয়ডের ধূমকেতু। শর্ট টার্ম যেগুলো, সেগুলো 200 বছর বা তার কম সময়ের মধ্যেই সূর্যকে প্রদক্ষিণ করে। এদের উৎপত্তি হয় মূলত নেপচুন গ্রহের কক্ষের বাইরে থাকা একটি এলাকা থেকে, যাকে বলা হয় কুইপার বেল্ট। লং টার্ম পিরিয়ডের যে ধূমকেতু, সেগুলো উৎপত্তি হয় সৌরজগতের একদম শেষ প্রান্তে অবস্থিত ওট ক্লাউড বলে একটি অবস্থান থেকে। মাঝে মাঝে দীর্ঘকালীন ধূমকেতুগুলো সূর্যের কাছাকাছি এসে তারা কিন্তু শর্ট টার্মে পরিণত হয়ে যেতেও পারে। ধূমকেতুর কক্ষপথ এত বড় হয় যে পৃথিবী থেকে খালি চোখে এদেরকে দেখাই যায় না। তবে এরা যখন সূর্যের কাছাকাছি চলে আসে তখন এদের বাইরের স্তরের বরফ যেটা রয়েছে সেটা গলতে শুরু করে যায় এবং এর চারপাশে একটি ধূমায়িত আবহ তৈরি হয়, যেটিকে ধূলিকণা এবং গ্যাসে পরিপূর্ণ কোমা বলে অভিহিত করা হয়। সূর্যের শক্তিশালী বিকিরণের প্রভাবে এই ধূলিকণাগুলো সম্প্রসারিত হয়ে একটা লেজের আকৃতি ধারণ করে, যার দৈর্ঘ্য 1 কোটি কিলোমিটার পর্যন্ত হতে পারে। ধূমকেতুর সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে তার লেজ। সূর্যের বেশি কাছে চলে আসলে এদের লেজের যে ধূলিকণা ও গ্যাসের মধ্যে সূর্যের আলো প্রতিফলিত হয় আর দেখে মনে হয় লেজটা যেন জ্বলছে। এমন অবস্থায় এদেরকে খালি চোখেও দেখা যায়। তবে ধূমকেতুর লেজ যে সাধারণত সব লেজের মতো পিছনে থাকবে তা কিন্তু নয়, এটি সূর্যের ঠিক বিপরীত দিকে থাকে। এই জন্য অনেক সময় দেখা যায় ধূমকেতু যেদিকে এগিয়ে যাচ্ছে তার সামনের দিকেও লেজ থাকতে পারে। যদি সেটি সূর্যের বিপরীত দিকে থাকে তবেই কিন্তু এটি সম্ভব। মনে করা হয় অনেক দিন আগে একটি জলপূর্ণ ধূমকেতুর সংঘর্ষের ফলেই পৃথিবীতে প্রথম জলের আবির্ভাব ঘটে এবং সেখান থেকেই প্রাণের উৎপত্তিও ঘটেছিল। লাস্ট যেটি, সেটি হলো উল্কা বা meteor, এবং এরও আবার তিনটে পার্ট রয়েছে। একটিকে বলা হচ্ছে মিটিওরয়েড, আরেকটিকে বলা হচ্ছে meteor, আবার আরেকটিকে বলা হচ্ছে মিটিওরাইট। এই তিনটের ঠিক পার্থক্য সেটিও কিন্তু আমরা জেনে নেব।
অ্যাকচুয়ালি মিটিওরয়েড হচ্ছে উল্কা, যেটি ধূমকেতু বা গ্রহাণুর খণ্ডবিশেষ, যেটি মহাকাশ থেকে ছুটে আসে পৃথিবীর দিকে এবং এই ধরনের টুকরো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন প্রচণ্ড গতির সঙ্গে তারা পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে। এইগুলিকে বলা হয় meteor বা উল্কা। এবং এই meteor যদি কখনো কখনো খুব গতির সঙ্গে আসার জন্য তাদেরকে শুটিং স্টার বা তারাখসা বলে অভিহিত করা হয়, কিন্তু এগুলো কিন্তু মোটেও নক্ষত্র বা স্টার নয়। এবং কিছু উল্কা রয়েছে যেগুলি খুব উজ্জ্বল এবং যেগুলিকে কখনো কখনো দিনের বেলাতেও দেখা যায়, এগুলিকে বলা হচ্ছে ফায়ারবলস। তো লাস্ট যে অংশটা রয়েছে সেটি হচ্ছে উল্কা যদি পৃথিবীতে আঘাত আনতে সমর্থ হয় তখন তাকে বলা হচ্ছে মিটিওরাইট বা পতিত উল্কা। তো আজকের ভিডিওতে আমরা asteroid, comet এবং meteor এই তিনটের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য খুব ডিটেলসে জানার চেষ্টা করলাম। যেমন অ্যাস্টেরয়েডের যে এবং comet, এই দুটির মধ্যে মেন ডিফারেন্সের জায়গা কিন্তু তাদের উপাদান। asteroid হচ্ছে রকি এবং মেটালিক এবং ঠিক উল্টো হচ্ছে comet, এটি হচ্ছে আইসি এবং ডাস্টি। এবং comet এবং অ্যাস্টেরয়েডের ছোট অংশ বা টুকরো সেটিকে বলা হচ্ছে meteor. ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।